ইউজিসি নেট পরীক্ষা বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। আর এই ঘটনার পর থেকেই দেশ জুড়ে বিক্ষোভের আগুন জ্বলতে শুরু করে দিয়েছে রীতিমতো। মঙ্গলবার অনুষ্ঠিত ইউজিসি নেট পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রকের উচ্চশিক্ষা দপ্তরের অধীনে কর্মরত স্বশাসিত সংস্থা এনটিএ। স্বরাষ্ট্র মন্ত্রকের National Cyber Crime Threat Analysis Unit জালিয়াতির ইঙ্গিত দেওয়ার পরে পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। ইউজিসি নেট পরীক্ষা নতুন করে নেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রক। এদিকে বৃহস্পতিবার রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ দেখাচ্ছে CPI(M) এর ছাত্র সংগঠন।
আমরা দেখছি জাতীয় শিক্ষানীতির যে অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে আজকে শত শত লাখো লাখো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ বিপন্ন হয়ে পড়েছে। নিট পরীক্ষার ফলাফল কেলেঙ্কারি, তারপরেই গতকাল ইউজিসি নেট পরীক্ষা নিয়েছিল, সেই নেট পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে যত পরীক্ষা হচ্ছে সমস্ত পরীক্ষায় নানা রকম দুর্নীতির অভিযোগ সামনে আসছে। আমরা কেন্দ্রীয়ভাবে যখন ন্যাশনাল টেস্টিং এজেন্সি করে পরীক্ষা নেওয়ার কাজ শুরু হয়েছিল তখন থেকেই প্রতিবাদ করছি। আজকে এসএফআই, টিএসইউ সারা দেশ জুড়ে এর প্রতিবাদে সোচ্চার হয়েছে। Agartala য় আমরা বিক্ষোভ জানানোর জন্য একত্রিত হয়েছি, এনটিএ বাতিল করার দাবি করছি। তার সঙ্গে আমাদের দেশের শিক্ষামন্ত্রী যিনি ব্যর্থ হয়েছেন সমস্ত দিক দিয়ে, সেই ধর্মেন্দ্র প্রধানকে অবিলম্বে পদত্যাগ করার জন্য দাবি জানিয়ে আজকে Agartala শহরে আমরা বিক্ষোভ করব।